বল বল বল, এখনো সময় আছে, তুই কি ঈমান ছেড়ে দিবি না নাকি? তোর ঈমান বড় পোক্তা হয়ে গিয়েছে, তুই ঈমান ছেড়ে দে, ছেড়ে দে। কিন্তু সাইয়েদনা বেলালকে এবার মারা হলো, গরম বালির উপরে শুইয়ে দেওয়া হয়েছে। গরম বালির উপরে শুইয়ে দেওয়ার কারণে বেলালের চামড়াগুলি ঝলসে গেল, চামড়াগুলি পুড়ে গেল। ওই বেলালকে গরম বালির উপরে শুইয়ে দেওয়ার কারণে ওই বেলালের গরম পিঠটা গরম হয়ে যায়। শুধু তাই নয়, শুধু তাই নয়, সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার চাবুক মারা হলো। চাবুক মেরে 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 যেন সাইয়েদনা বেলালের ওই পিঠখানা চাবুকে গরম করে দিল। তারপরে বেলালকে বলে, বেলাল রে, এখনো সময় আছে, তুই যদি ঈমান ছেড়ে দাও, তুমি যদি ঈমান থেকে ফিরে চলে আসো বেলাল, তাহলে তোমারে রিহাই দিয়ে দেব, তোমারে বাঁচিয়ে দেব। শুধুমাত্র একবার আমাদের ধর্মের দিকে নিয়ে চলে আয়, মুহাম্মাদের ধর্মটা ছেড়ে দে। কিন্তু সাইয়েদনা বেলালের এক কথা, জীবন যাবে কিন্তু ঈমান দিতে পারবো না, আমার জীবন চলে যাবে কিন্তু আমরা কখনোই ঈমান দিয়ে দিতে পারে না। সেই সময় সাইয়েদনা বেলালকে বলতেছে, উমাইয়া, হায় রে বেলাল, ও বেলাল, এখনো সময় রয়েছে, তুই যদি একবারের মতো আমাদের ধর্মের দিকে চলে আসো, তাহলে তোমার সমস্ত গুনাহগুলি, অর্থাৎ তোমার সমস্ত মাফ করে দেব, অর্থাৎ তোমার ভুলগুলি মাফ করে দেব। কারণ তোমারে আমি চাকর বানিয়ে রেখেছি, তোমারে গোলাম বানিয়ে রেখেছি, তোমারে আজাদ করে দেব। সেদিন বেলাল বলে, আমার জীবন যাবে কিন্তু ঈমান দিয়ে দিতে পারবো না। সেই সময় বারবার প্রহার করে শেষ প্রান্তরে সাইয়েদনা বেলালকে উমাইয়া বলতেছে, ও বেলাল, শোনো শোনো শোনো, তুমি কি আমার হাতে লম্বা একটা পাথর দেখছো? এই পাথর দিয়ে তোমার মাথাটা ফাটিয়ে দাও, তুমি যদি ঈমান না আনতে পারো। সাইয়েদনা বেলাল বলতেছে, উমাইয়া রে, তুমি আমারে ভয় দেখাও সামান্য একটা পাথরের কারণে, কিন্তু আমি একটা পাথরের ভয় খাই না। তুমি কেন একটা সমস্ত বড় পাথর কেন রে, মস্ত বড় উহুদ পাহাড়টা যদি আমার বুকের উপরে চাপায়া দাও, তারপর আমি যেই বেলাল ঈমান এনেছি, কিঞ্চিত পরিমাণ ঈমান দিয়ে দিতে পারি না। নারে তাকবীর। সেদিন বেলালের ঈমান এরকম ছিল। তো মুমিন ওরকম হতে হবে, মমের মতো। এইরকম করে যদি আপনি মুমিন হতে পারেন, তাহলে আপনি প্রকৃতভাবে মুমিন, নচেত আপনি কখনোই মুমিন নয়। ওই জন্য রব্বুল আলামিন বললেন, আত-তাইবুন, মুমিনের প্রথম গুণ আত-তাইবুন, মুমিনেরা সদা সর্বদা তওবা করবে। যখনই মুমিন ভুল করবে, মুমিন বসে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে তওবায় লুটিয়ে পড়বে। আর যখনই তওবায় লুটিয়ে পড়বে, আল্লাহ বলতেছেন, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তুমি কি করেছো? তুমি পাপ করেছো, তুমি জিনা করেছো, তুমি অন্যায় যতই করো না কেন, তুমি যদি আমার দরবারে তওবার মতো তওবা করো, আমি আল্লাহর দরবারে হাতখানা উঠে বলো, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মা'মুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, ও বিশাল আরশের মালিক রে মাওলা, আমার হাত দুইখানা বড্ড ছোট্ট, তোমার করুণার দয়া অনেক বড় রে মাওলা। হে আল্লাহ, এই ছোট দুইটি হাতে আমি আল্লাহ বুক ভরা আশা লইয়া তোমার দরবারে হাত বাড়িয়েছি। জীবনে অনেক অন্যায় করেছি, দিনে অন্যায় করেছি, রাত্রে অন্যায় করেছি, অন্যায় করে করে নিজের জীবনটারে শেষ করে ফেলেছি। আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ বলতেছেন, গোলাম তুমি যতই বড় পাপ করো না কেন, যতই বড় অন্যায় করো না কেন, আমি আল্লাহর দয়া সব থেকে বড়। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমাদের পাপ আর অন্যায়গুলি যদি হয় খালের বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। তোমাদের পাপ আর অন্যায়গুলি যদি হয় আকাশের সমান, আমি আল্লাহর দয়া হলো জমিনের সমান। তোমাদের পাপ আর অন্যায়গুলি যদি হয় আকাশ জমিন সুপরিমাণ, আমি আল্লাহর দয়া হলো পৃথিবী পরিসরিমান। রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেই দিনে বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, কেউ কাউকে বলে পরিচয় দেবে না, সেই দিন মুসিবতের দিনে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা আকাশ জমিন সুপরিমাণ পাপ লইয়া আমি আল্লাহর দরবারে দাঁড়াবা, আমি আল্লাহর দরবারে যাবা। সেই সময় তোমার পাপের ভিতরে, তোমার অন্যায়ের ভিতরে যদি শিরকিয়াতের গুনাহ না থাকে, আমি আল্লাহ আকাশ জমিন সুপরিমাণ দয়া নিয়ে গিয়ে তোমার পাপগুলির ক্ষমা করে আমি মাফ করে দেব। ওই জন্য রব্বুল আলামিন বলেন, গোলাম তুমি রাত্রে বেলা অন্যায় করেছো কেউ দেখে না, তুমি দিনের বেলা অন্যায় করেছো কেউ দেখে না, তোমার বাবাও জানে না, তোমার মাও জানে না, তোমার আত্মীয় স্বজন কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ জানি কি জানি না। আল্লাহ বলছে আমি জানি তুমি একা একা পাপ করলা, রাত্রের অন্ধকারে চুরি করলা, ডাকাতি করলা, জেনা করলা, তুমি মনে করছো আমার কেউ জানে না, কিন্তু আল্লাহ বলছে গোলাম তুমি যে অন্যায় করো না কেন, তুমি যদি প্রকৃতভাবে অন্যায় করেছো, তুমি যদি মুমিন হতে চাও, তাহলে সঙ্গে সঙ্গে তওবায় লুটিয়ে পড়বা। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। রব্বুল আলামিন বলে, পৃথিবীর কেউ জানে না কিন্তু জানি আমি আল্লাহ। অর্থাৎ তুমি যদি একা একা পাপ করেছো কেউ জানে নাই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, ইয়ানজিলু রব্বানা তাবারাক ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু মান ইয়াসআলুনি ফাউতিয়াহু মান ইস্তাগফিরুনি ফাগফির লাহু। রব্বুল আলামিনের নবী বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, গোলাম, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওরে বান্দারা, দুনিয়ার জমিনে তুমি যখন এইরকম করে আল্লাহ যখন তৃতীয় রাত হয়ে যায়, অর্থাৎ এক তৃতীয় রাত যখন শেষ হয়ে যায়, তখন রব্বুল আলামিন প্রথম নাম্বারের আসমানে ডাক দিয়ে বলে, গোলাম, তোমরা কে কি পাপ করেছো আমার দরবারে চাও, তোমাদের কিসের প্রয়োজন লাগবে বলো, তোমাদের সন্তানের প্রয়োজন লাগবে বলো, তোমাদের ধন সম্পদের প্রয়োজন লাগবে বলো, তোমাদের ছেলের প্রয়োজন লাগবে, কার কি প্রয়োজন লাগবে বলো, আমি আল্লাহ সব কিছু মিটায়া দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, তুমি জীবনে পাপ করেছো, জীবনে অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেব রে গোলাম। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানজিলু রব্বানা তাবারাক ওয়া তাআলা, তারপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াবসুতু, ও দুনিয়ার মানুষেরা রে, একবার তোমরা দেখো, আমি যখন এরকম রাত হয়ে যাই, আমি আল্লাহ আমার দাস্তে রহমতের হাতখানা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে বলে, রব্বুল আলামিন, এইরকম করে যখন তুমি ডাক দাও রব্বানা বলে, ওই রব্বানা ডাকতে আল্লাহর দরবারে চলে যায়। আর সে রব্বুল আলামিন বলেন, ইয়াবসুতু রব্বানা ওয়া জালজালাল, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো শোনো শোনো, আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, যখন তুমি এইরকম করে রাত্রিবেলা দিন নিজের পাপগুলি করানোর কারণে রাত্রিবেলা যখন তুমি চাইতে থাকো, আমি আল্লাহ বলি, গোলাম, তুমি দিনের বেলা পাপ করেছো কেউ জানে না, দিনের বেলা অন্যায় করেছো কেউ জানে না, আমি আল্লাহর দাস্তে রহমতের হাতখানা বাড়িয়ে দিয়েছি, তোমরা আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। আবার এরকম করে রব্বুল আলামিনের নবী বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনের মানুষেরা যখন দিনের বেলা এইরকম করে মাপ চায়, আল্লাহ তার হাতখানা বাড়িয়ে দিয়ে বলে, গোলাম, রাত্রিবেলা অন্যায় করেছো কেউ জানে নাই, দিনের বেলা তুমি আল্লাহর দরবারে চাও, আল্লাহ মাফ করার জন্য বসে আছে। রব্বুল আলামিন বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযুনুবি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা জেনে রাখো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রাখো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ হয়ে যেতে পারে না। আল্লাহ হলেন আমাদের রব, আল্লাহ হলেন আমাদের রব, আল্লাহ হলেন আমাদের মাবুদ, আমার আল্লাহ হলেন আমাদের খালিক। আল্লাহ ছাড়া আমাদের কেউ রব হয়ে যেতে পারে না। প্রথম নম্বরে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা নে, আমি হলাম তোমাদের রব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ হতে পারে না। প্রথম নম্বরে স্বীকৃতি দিবা, তারপরে তোমার গুনার জন্য আল্লাহর দরবারে বলবা, মাবুদ, আমি জীবনে অন্যায় করেছি, পাপ করেছি, আমার জীবনের পাপগুলি অন্যায়গুলি তুমি মাফ করে দাও। আল্লাহ বলতেছে, বান্দারে তুমি কি পাপ করেছো, তুমি হতাশ হয়ে যেও না, আমি আল্লাহ দয়া দিয়ে তোমারে মাফ করে দেব রে গোলাম। ওই জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন শুধু একজন মানুষের ডাক দেয় নাই, হিন্দুদের ডাক দিয়ে বলেন নাই, মুসলিমদের ডাক দিয়ে বলেন নাই, রব্বুল আলামিন পুরো পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও দুনিয়ার বান্দারা, তামাম দুনিয়ার বান্দাদের ডাক দিয়ে বলে, আমার বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তোমরা গুনাহ করে করে তোমাদের নফসটারে বেকার করেছো, তোমরা গুনাহ করে করে তোমাদের জীবনটারে নষ্ট করে দিয়েছো, তথাপি তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা হতাশ হয়ে যেও না, আমি আল্লাহর দয়া অনেক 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 রয়েছে, আমার রহমত থেকে তোমরা কখনোই নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ মাফ করে দেব। সেই রকম যদি আমরা আল্লাহর কাছ থেকে নিরাশ হয়ে যাই, তাহলে আমাদেরকে আল্লাহ বলছেন, গোলাম রে, তুমি নিরাশা হয়ে যেও না, তুমি হতাশা হয়ে যেও না, আমি আল্লাহর অনেকগুলি দয়া রয়েছে, অনেক দয়া, সেই দয়া দিয়ে, সেই রহমত দিয়ে আল্লাহ নিজের বান্দাকে জান্নাতে দিয়ে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিরানব্বইটা নয়, একশোটা দয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরানব্বইটা দয়া রেখে দিয়েছে, শুধুমাত্র একটা দয়া দিয়ে মানুষ বানিয়েছে, জিন বানিয়েছে, পুরো পৃথিবীর মানুষ সমস্ত জিনিসের ভিতরে এক টুকরো দয়া দিয়ে ঢেলে দিয়েছে। এক টুকরো দয়ার ছিটা ফোটাতে আমরা আমাদের ছেলেদেরকে আদর করে, একজন প্রেমিকা একজন প্রেমিকাকে ভালোবাসে, একজন মেয়ে একজন ছেলের জন্য পাগল হয়ে যায়, একজন ছেলে একজন মেয়ের জন্য পাগল হয়, ছেলে মায়ের জন্য পাগল হয়, মা ছেলের জন্য পাগল হয়। এক টুকরো দয়া দিয়ে ছাগল তার বকরির আদর করে, গাভী তার বাচ্চার আদর করে, সাপ তার বাচ্চার আদর করে, মুরগি তার বাচ্চাগুলিকে এগলে এগলে এক জায়গায় আদর করে আর রাখে। শুধুমাত্র এক টুকরো দয়া দিয়ে একজন অন্যজনের ছাড়া বাঁচতে পারে না। আল্লাহ বলতেছেন, গোলাম আমার কাছে নিরানব্বই টুকরো দয়া আমি আল্লাহ রেখে দিয়েছি, ওই দয়া দিয়ে তোমাদেরকে জান্নাতে কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আমি আল্লাহর দয়া দিয়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দেব।
মুমিন হতে গেলে সে কখনো নিরাশ হয়ে যায় না, সে কখনো হতাশা হয়ে যায় না, সে সদা সর্বদা এইরকম ভালো কাজ করতেই থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানি ইসরাইলদের একজনের কথা বললেন। বানি ইসরাইলদের এক লোক এক নয় দুই নয় নিরানব্বইটা মানুষের হত্যা করলো। ওই নিরানব্বইটা মানুষের হত্যা করার পরে সে বুঝতে পারলো, হায় রে, সে ইন্টেলেক্ট খাটালো, সে বুদ্ধিমত্তা খাটানোর পরে বলল, আমি তো পাপ করেছি, আমি তো অন্যায় করেছি, আমি তো জুলুম করেছি জীবনে, আমি অন্যায় করে করে আমার জীবনটারে শেষ করে ফেলেছি। আল্লাহ যদি আমাদের ধরে তাহলে ছাড়বে না, আল্লাহর দরবারে কি জবাব দেব? যখন তার বুদ্ধি আসলো, তার বিবেকে আসলো, হায় রে, আমি পাপী, শুধু পাপী নয় পাপীর ঘরের পাপী, আমার বাবা পাপী, আমার চোদ্দ গোষ্ঠী পাপী, তার মধ্যে আমার মতো মনে হয় বড় পাপী কেউ হয়ে যেতে পারে না। আকাশের নিচে আর জমিনের উপরে আমার মতো মনে হয় পাপী কেউ নেই। যখন সে বুঝতে পারলো, এক রাহেবের কাছে, এক আলেমের কাছে গিয়ে বলে, ভাই আমি এক নয় দুই নয় নিরানব্বইটা মানুষের হত্যা করছি, আমার মতো গুনাহগারের কি ক্ষমা আছে নাকি? আমার মতো গুনাহগারের কি ক্ষমা আছে? সেই লোক বলে, হাইরি কি তুমি একজন নয় দুইজন নয় নিরানব্বইটি মানুষের হত্যা করেছো, তোমার মতো পাপীর ক্ষমা তো দূরের কথা, ক্ষমা আল্লাহ করবেন না। নিরানব্বইটাকে হত্যা করার পরে যখন এই কথা শুনতে পেল, তখন সে ভাবলো, হাই রে, এই লোকটারে বাঁচিয়ে রেখে আবার লাভ কি? ওই লোকটারে শেষ করে দিল। ওই লোকটারে শেষ করার পরে একশোটা জুটিয়ে দিয়েছে, হান্ড্রেডটা হয়ে গিয়েছে। এবার মনে মনে চিন্তা করে, হাই রে, আমি তো দুনিয়ার জমিনে কম হত্যা করলাম না, একশোটা মানুষের হত্যা করলাম, আল্লাহ কি আমার গুনাহগুলি মাফ করবে কি করবে না? আবার এক পাদ্রী আলেমের কাছে গিয়ে বলে, ভাই আমি এক নয় দুই নয় দশ নয় বিশ নয় একশোটা মানুষের হত্যা করেছি, আমার মতো গুনাহগারের কি ক্ষমা আছে নাকি? সেই পাদ্রী আলেম বলে, ভাই রে, তুমি যত বড় পাপী হয়ে যাও না কেন, আল্লাহর দয়া তার চাইতে বিশাল বিশাল বড়। তুমি যতই বড় গুনাহগার হও না কেন, আল্লাহর দয়া তার চাইতে বড়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, হতাশা হয়ে যেও না, হতভঙ্গ হয়ে যেও না। আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, একবার তাকায় দেখো আমি আল্লাহর রহমতের দিকে। সেই বান্দা সেখান থেকে চলে গেল। সেই আলেম বলল, ভাই রে, এই জায়গাটা ভালো নয়, এই জায়গায় থাকলে তোমার ভালো হবে না, তোমার গুনাহগুলি মাফ হবে না, তুমি একটা ভালো জায়গায় যাও, জায়গা মতো গেলেই তোমার গুনাহগুলি মাফ হয়ে যাবে।
এলাকায় নামাজ পড়ে না লোকেরা, শুধু খুন আর রাহজানি, জেনার জেনা, অন্যায় আর অন্যায়। তুমি এই জায়গায় থেকো না, চলে যাও অন্য একটা জায়গায়, ওই এলাকায় যাও, ওই এলাকার লোকগুলো ইমানদার, তাহাজ্জুদ গুজার, সেখানে গেলেই তুমি আল্লাহওয়ালা হয়ে যাবা। সেই লোকটা বাড়িতে আসলো। বাড়িতে আসানোর পরে সুন্দর করে ব্যাগে কাপড়গুলিকে গুছিয়ে ব্যাগে ভরবে। ব্যাগে ভরানোর পরে এবার বাড়ি থেকে বের হয়েছে। বাড়ি থেকে বের হওয়ানোর পরে আল্লাহ মালাকুল মউতের হুকুম করলো, ও মালাকুল মউত, যাও যাও যাও, আমার বান্দার অমুক বান্দার জানটা তাড়াতাড়ি বের করে নিয়ে এসো। মালাকুল মউত যখন তার কাছে গিয়েছে, তার জানটা বের করেছে। যখন বের করে নিয়েছে, এবার গজবের ফেরেশতা, রহমতের ফেরেশতা এবং জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা, এরা ঝগড়া বাঁধায় দিয়েছে। হায় রে, সেই জাহান্নামের ফেরেশতারা বলে, এই লোকটাকে, এই লোকটার রূহ, অর্থাৎ এই লোকটাকে জাহান্নামে দেওয়া লাগবে, কারণ এই লোকটা এক নয়, দুই নয়, তিন নয়, নিরানব্বইটা নয়, একশোটা মানুষের হত্যা করেছে। জান্নাতের ফেরেশতারা বলতেছে, হত্যা করলে কি হবে? সে তওবার জন্য আল্লাহর দরবারে বের হয়েছে, এই লোকটাকে আল্লাহ মাফ করে দিয়েছে, এই লোকটাকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। এরা যখন ঝগড়া বাঁধালো, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে বললেন, আমার ফেরেশতারা যাও যাও যাও, ওই লোকটাকে বাড়ি থেকে জায়গা পর্যন্ত মাপ দাও, যেই দিকে বেশি হবে সেই লোকটা সেই দিকেই চলে যাবে। তারা ফিতা মাপ দিয়ে দেখলো, আল্লাহ জমিনের হুকুম করলো, এ জমিন তুমি কি করো, যেই দিক থেকে লোক আসছিল সেই দিকটা বেশি হয়ে যাও, এবং যেই দিকে আসছিল সেই দিকটা জড়সড় হয়ে যা। জড়বস্তু আল্লাহর কথা শুনে কিন্তু মানুষ আমরা শুনতে চাই না। সেই সময় জমিন আল্লাহর কথা শুনলাম। তারপরে রব্বুল আলামিন ওই মানুষটারে বললেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, এই লোকটা তওবার জন্য যখন গিয়েছে সেই দিকে ফিতা দিয়ে মাপ দিয়ে দেখা গেল সেই দিক বেশি হয়ে গেল, অর্থাৎ যখন বেশি হয়েছে এই লোকটারে জান্নাতে দেওয়া লাগবে। ওই লোকটা জীবনে অন্যায় করলো, তারপরে তওবার জন্য বের হলো, আল্লাহ তারেও মাফ করে দিয়েছে কি দেয় নাই? আল্লাহ তারেও মাফ করে দিয়েছে। আমরা যতই বড় পাপী হয়ে যাই না কেন, আমরা যতই বড় খাতাকার হয়ে যাই না কেন, আমরা যদি তওবার মতো তওবা করি, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেবে রে। কিন্তু ঈমান যে জ্বলে ওঠে না, ঈমান যে আমাদের কমজোর, তাই আমাদের ঈমান জ্বলে না উঠলে আমরা প্রকৃতভাবে ঈমানদার হতে পারি না। যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামাই, যে ঈমান শিরকিয়াতে আমল করে ভীতু না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। তাকে কি মুমিন বলা যাবে? তার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে না, কি করে সে মুমিন হতে পারে? সে কখনো প্রকৃত মুমিন হয়ে যেতে পারে না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, মুমিন তো হলো তারাই যখন যাদের সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হবে, আল্লাহর নাম নেওয়া হবে, তখন যারা মুমিন হবে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কম্পিত হয়ে যাবে, তারাই হলো প্রকৃতভাবে ঈমানদার মুমিন। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোমরা কয়বার তওবা করো, কয়বার ইস্তিগফার করো, কয়বার তোমাদের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে? একবারও তো কেঁপে ওঠে না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার জমিনে আমি নবী, আমার আগের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করা হয়েছে, আমি নবী, আমার সামনে।